চলে এসেছি নতুন আবার একটা কাহিনী নিয়ে। আমরা প্রতিনিয়তই কাহিনী দেওয়ার চেষ্টা করি পুরাণ অনুযায়ী, তো কোনোদিন কোনোদিন হয়তো মিস্টেক হয়ে যায়। তো আজকে যে কাহিনী তা হচ্ছে পার্বতীর জন্ম ও শিবের পুনর্মিলন। চলো শুরু করা যাক। সতী চলে গেছেন, শিব বেঁচে আছেন, কিন্তু তিনি আর আগের শিব নন, যিনি একদিন ধ্যানের দেবতা ছিলেন, আজ তিনি শুধুই নীরবতা। যিনি সৃষ্টি ও সংহারের শক্তি, আজ তিনি শুধুই বিরহ। সমগ্র বিশ্ব বুঝে গেল, যদি শিব এমনই থাকেন তবে সৃষ্টি থেমে যাবে, পৃথিবী ধ্বংসের পথে যাবে। হিমালয়ের কোল জুড়ে এক জন্ম সময় ঘটল, যুগ বদলালো, আর জন্ম নিল এক কন্যা পার্বতী। হিমালয়ের ঘরে মেনকার কোল আলো করে এলো সেই শিশু, যার চোখে ছিল এক অদ্ভুত শান্তি, এক অচেনা আকর্ষণ। শৈশব থেকে সে এক নামে জপে, শিব শিব শিব। কেউ শেখায়নি, কেউ বলেনি, তবুও পার্বতীর মন টানত কৈলাসের দিকে। সে অনুভব করত, আমি কাউকে খুঁজছি যাকে না দেখেও আমি চিনি। এই টান ছিল সতীর স্মৃতি, এই টান ছিল পূর্বজন্মের প্রেম। যখন পার্বতী জানতে পারলেন শিব ধ্যানমগ্ন, সংসার ত্যাগী, ভালোবাসা থেকে বিচ্ছিন্ন, তখন তিনি সিদ্ধান্ত নিলেন, যদি শিব ধ্যান করেন আমি তপস্যা করব, যদি শিব নীরব থাকেন আমি সাধনায় কথা বলবো।
পার্বতী গেলেন পাহাড়ে, বনে, বরফে, ঝড়ে, রোদে, বৃষ্টিতে। খাওয়া নেই, ঘুম নেই, শুধু এক নাম, ওম নমঃ শিবায়। দিন যায়, মাস যায়, বছর যায়, শরীর ক্ষীণ হয়, কিন্তু মন দৃঢ় হয়। দেবতারা ভয় পায়, এই তপস্যা সাধারণ নয়। ইন্দ্র ভাবলেন, এ তপস্যা যদি সম্পূর্ণ হয় তবে শিবকেই ফিরিয়ে আনবে। মহাদেব পরীক্ষা নিতে এলেন এক বৃদ্ধ সন্ন্যাসীর রূপে। তিনি বললেন, মেয়ে, তুমি কাকে চাইছো? পার্বতী বললেন, আমি শিবকে চাই। সন্ন্যাসী বললেন, সে তো গৃহহীন, অঘোরী, ভস্মধারী, তুমি কেন তাকে চাও? পার্বতী চোখ তুলে শান্ত কণ্ঠে বললেন, কারণ তিনি মহাদেব। তিনি শ্মশানে থাকলেও দেবতা, তিনি নীরব হলেও পূর্ণতা। আমি রূপ চাই না, আমি তত্ত্ব চাই। এই কথাই মহাদেব থমকে গেলেন। শিবের প্রকাশ হঠাৎ বজ্র নিনাদ, আকাশ কেঁপে উঠল। সন্ন্যাসী রূপ ভেঙে প্রকাশ পেলেন মহাদেব। তিনি বললেন, সতী ফিরে এসেছে, শক্তি ফিরে এসেছে, আমার শিবত্ব পূর্ণ হলো। পার্বতী চোখের জলে নত হলেন। আকাশে বেজে উঠল ডমরু।
গঙ্গা প্রবাহিত হলো আনন্দে, শিব পার্বতীর বিবাহ হলো, শিব ফিরে পেলেন শক্তি, সৃষ্টি আবার পূর্ণ হলো। যা সত্য তা কখনো হারায় না, যা প্রেম তা জন্মান্তরে ফিরে আসে, আর যা শিব শক্তি তা কখনো বিচ্ছিন্ন হয় না। জয় শিব শম্ভু। যদি কাহিনীগুলো ভালো লাগে তাহলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। একটা কারণে আমি সরি, কারণ আওয়াজ খুব একটা ভালো আসছে না, বাইরের আওয়াজ বেশি আসছে, তার ব্যবস্থা আমি করছি। যদি ভালো লাগে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, শেয়ার করবেন, কমেন্ট করে জানাবেন ভিডিওগুলো কেমন লাগে। আর সাপোর্ট করুন, আপনাদের সাপোর্ট আমার শক্তি। পাশে থাকলে অবশ্যই ধীরে ধীরে আমি আরও ইমপ্রুভ করবো, অর্থাৎ ভালো জায়গায় যেতে পারবো, তাহলে সব কিছু আরও ক্লিয়ার হবে, ভালো হবে, আপনাদের শুনতে ভালো লাগবে, আমারও ভিডিও বানাতে ভালো লাগবে। তাই বলছি আপনারা সাপোর্ট করুন, তাড়াতাড়ি লক্ষ্যে পৌঁছে দিন, আমি আপনাদের মনের মতো কাহিনী দেব।